আর জোরে। আল্লাহ রাব্বুল আলামিন দৌলত দিয়ে মানুষকে পরীক্ষা করে। আমার দিকে তাকান, আলোচনাটা শেষ করে আমি তারপরে আমি একটু কাজ আছে বাকি। কোথায় যান আপনারা? কি চলে যাবেন? পীর সাহেব কেবল আসতেছে তো, যাবেন আপনারা? সবাই থাকবেন তো? আলহামদুলিল্লাহ বলে। আরেকটা হাদিস শরীফ বুখারী এবং মুসলিম শরীফ থেকে। বন্ধুরে আমার, বনি ইসরাঈলের তিনজন লোক, কয়জন লোক? কথা বলেন। স্টেজে যারা থাকে তারা একটু জোরে কথা কইতে হয়, কারণ তাদের মর্যাদা তো অন্যরকম, সবার উপরে না, ঠিক কি না? মনু কি ঠিক কইছি নি? হ্যাঁ, এককালে ঠিক কথাই কইছি, আলহামদুলিল্লাহ। কোন তিনজন লোক, কয়জন? আপনাদের বিবেকটাকে আরো বেশি আমি শার্প করার জন্য, অ্যাক্টিভ করার জন্য বলছি বন্ধু, কয়জন লোক? একজন হলো কুষ্ঠরোগী, আরেকজন হলো টাক মাথাওয়ালা, আরেকজন হলো অন্ধ। আল্লাহ তিনজন লোককে পরীক্ষা করবে, আল্লাহর মনে চাইছে পরীক্ষা করার জন্য। এখন সর্বপ্রথম একজন ফেরেশতা পাঠিয়ে দিলেন তার কাছে। আইসা কুষ্ঠরোগীকে বললেন, তোমার পছন্দ কি? কয়, আমার পছন্দ হলো এই স্কিনের জন্য, যেটাকে হাদিসের ভাষায় কখনো ডবল রোগ বলা হয়, শ্বেত রোগ আমরা যেটাকে বলি, হাদিসের ভাষায় ডবল এবং কুষ্ঠ রোগ বলা হয়। আমরা বাংলাদেশে বলি এটাকে শ্বেত রোগ, মানুষের চামড়া সাদা হয়ে যায়। ওনাকে বলল, তোমার পছন্দ কি? কয়, আমার পছন্দ হলো সুন্দর স্কিন। ফেরেশতা তাকে দোয়া করে মেসেজ করে দিলেন, স্কিন ভালো হয়ে গেল। কয়, তোমার কোন মাল বেশি পছন্দ? কয়, ওট। তাকে গর্ভবতী একটা ওট দিয়ে গেলেন, একবারে বাচ্চা প্রসবের সময় কাছাকাছি এমন সময় একটা ওট দিয়ে তিনি চলে গেলেন বন্ধু টাকমাতাওয়ালার কাছে। স্টেডিয়াম, আমরা কই না তোর মাথাটা স্টেডিয়ামের মতো খালি। এবার ওনার কাছে গেলেন, তো কয়, তোমার পছন্দ কি? কয়, আমার পছন্দ হলো চুল। চুল মানুষের কেশেই কিন্তু ভেষ, আঞ্চলিক ভাষায় বলছে মুরব্বীরা, ঠিক কিনা বলে? দেখবেন চেহারাটা যদি বন্ধু একটু খারাপ হয়, চুলটা যদি সুন্দর থাকে তারে মায়া লাগে। কয়, আমার চুলের জন্য অসুন্দর দেখা যায়, আমার পছন্দ হলো চুল। তখন তিনি মাথায় টাচ করে দোয়া করে দিলেন, চুল গজাইলো। কয়, তোমার পছন্দ কি? কয়, আমার পছন্দ হলো গাভী। ওনাকে বাচ্চা প্রসব হবে এইরকম একটা গর্ভবতী গাভী দিয়ে চলে গেলেন তিনি আরেকজন অন্ধর কাছে। অন্ধকে যেয়ে বললেন, তোমার পছন্দ কি? কয়, চোখের দৃষ্টি নাই, আমি পৃথিবী দেখতে পাই না, আমার পছন্দ হলো চোখের দৃষ্টি। মেসেজ করে দিল, এমনি করে আদর করে দিল। চেয়ারম্যান সাহেব আমার কাছে আছে, এই জন্য মাইন্ড করেন না, মহব্বত করে করছি। বন্ধুরে আমার মেসেজ দিয়ে দিল, তখন তার চোখের দৃষ্টি ফিরে পেল। কয়, তোমার পছন্দ কি? কয়, আমার পছন্দ বকরি। এবার তাকে গর্ভবতী একটা বকরি দিয়ে তিনি চলে গেলেন। চলে যাওয়ার পরে দিন চলে গেল, সময় চলে গেল, মাস চলে গেল, বছর চলে গেল। চলতে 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 একদিন জনৈক ব্যক্তির স্রোতে আবার আল্লাহ ফেরেশতাটাকে আবার পাঠালেন। সর্বপ্রথম জনৈক ফেরেশতা যে তিনি জনৈক ব্যক্তির স্রোতে আসছেন, একেবারে দুর্বল, একেবারে দৌলতহীন, একেবারে স্বাস্থ্যটা উইক। এটা তো আল্লাহর একটা কৌশল। তিনি এবার এসে কুষ্ঠরোগীর সাথে দেখা করলেন। দেখা করে বললেন, আমি একজন পথিক, বিপদে পড়ে গেছি, আমাকে একটু সাহায্য করো না।
এবার তিনি বললেন, না না, আমি তোমাকে সাহায্য করতে পারবো না, এগুলো আমার পূর্বপুরুষ থেকে পাওয়া সম্পদ। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার হাদিসের ভাষা কি বুঝতেছেন? ফেরেশতা কিন্তু একজনে আগে দিয়ে গেলেন, মাল উপকার করে গেলেন, পরে পরীক্ষার জন্য আসছে। ইনি বলছেন এগুলো আমার পূর্বপুরুষ থেকে পাওয়া। ফেরেশতা বলে, না রে না, আমার মনে হয় আমি তোমাকে চিনি, আমি তোমাকে চিনি, তুমি আমাকে সাহায্য করো। কয় না। কয় তুমি যদি মিথ্যে বলে থাকো তাহলে যেন তোমাকে আল্লাহ আবার আগার জায়গায় নিয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহটা কবুল হবে কি হবে না? এবার বন্ধু গেলেন ওই টাকমাথাওয়ালার কাছে, ওনার কাছে আগের মতো গিয়ে সাহায্য চাইলেন। উনিও প্রথম ব্যক্তির মতো বন্ধু উত্তর দিলেন, না না, দিতে পারবো না, দেওয়া যাবে না, পূর্বপুরুষ থেকে পাওয়া সম্পদ। এবার তিনি এখান থেকে বললেন আগের মতো, যদি তুমি মিথ্যে বলে থাকো তাহলে আল্লাহ যেন তোমাকে আগের জায়গায় নিয়ে যায়। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। বন্ধুরি আমার, এবার চলে গেলেন ওই বন্ধু অন্ধ লোকের কাছে, গিয়ে আগের মতো ওনার কাছে সাহায্য চাইলেন। আমি আরেকটু সুন্দর করে বুঝাইতে পারতাম, সময় কমে, এই জন্য মূল কথাটা আপনাদেরকে শোনাচ্ছি। বকরির মালিকের কাছে গিয়ে আগের মতো যখন চাইলো, চাওয়ার পরে এবার তিনি বললেন, আমি অন্ধ ছিলাম রে, আল্লাহ দয়া করে আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? বড় লোক দুইটা অস্বীকার করলো, কথা কয় না। বড় লোক দুইটা কি করলো? ওটের মালিক গরুর মালিকের তুলনায় ছাগলের মালিক একেবারে তুচ্ছ, কথা কয় না। আপনারা কি আমরা পছন্দ করেন না? পছন্দ করলে কি আর না করলে কি, শেষ ভালো যার। আমার যাওয়ার টাইম হইছে। পরে আল্লাহর প্রিয় যারা, মুমিন যারা, আল্লাহ রাসূলের পাগল যারা, তারা আফসোস করবে, ভাই রে গাজী সাহেব যদি আরেকটু থাকতো। এটা প্রেমিকের জবানের ভাষা হবে তো, আমি চলে যাওয়ার পরে তো এটা ফিল করতে পারবে। কারণ কার উপরে আল্লাহর কখন রহমত ঢুকায় সিনায় এটা মালিকই জানে। আমি একটা কথা বানিয়ে বলিনি, আপনাদেরকে খুশি করার জন্য বলছি না, সিরিয়াসলি আপনাদেরকে অ্যাক্টিভ করার জন্য, দিনের দিকে ধাবিত করার জন্য বলছি। বন্ধু, আমি এই জন্য বলে সবসময় the rich are not always happy, ধনীরা সবসময় সুখী নয়। ঠিকটা বলতে পারছেন না? The rich are not always happy, ধনীরা সবসময় সুখী নয়। The poor are born to suffer, গরিবরা জন্মগ্রহণ করেছে দুঃখ ভোগের জন্য। বুঝে আসে না? গরিবরা যদিও লাঞ্ছিত, অপমানিত, অর্থহীন, বিত্তহীন, নবীজি বলেছেন আমি যখন জান্নাতে যাব আমার সঙ্গে বিশাল একটা দল সর্বপ্রথম জান্নাতে যাবে, আর এই পুরো দলের মধ্যে সবগুলো মানুষ থাকবে পৃথিবীর গরিব মানুষগুলো। বন্ধুরে আমার, এবার ওই অন্ধ লোকটা বলতেছে, হায় রে, আমার চোখটা অন্ধ ছিল রে, কিছু দেখতে পাইতাম না, মালিক দয়া করে আমার দৃষ্টি ফিরিয়ে দিয়েছে, আমার কাছে পৃথিবী সুন্দর লাগে, আমার কোনো দৌলত ছিল না, মালিক দয়া করে আমাকে একটা বকরি দিয়েছে, আপনি নজর দিয়ে চাইয়া দেখেন আমার এখানে যে বকরিগুলো আছে গো, এখান থেকে আপনার যত বেশি চাহিদা মিটাইতে লাগে সব নিয়ে যান, আমি একটা কথাও বলবো না। জোরে জোরে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ বলেন না। এবার ওই ফেরেশতা ডাক দিয়ে বলল, রে অন্ধ বকরির মালিক, আমি কোনো পথিক নই, আমি কোনো মুসাফির নই, আমি কোনো অভাবগ্রস্ত নই রে, আমি আল্লাহর প্রেরিত একজন ফেরেশতা। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করার জন্য আমাকে পাঠিয়েছে। ওই উটের মালিক এবং গরুর মালিক দুজন পরীক্ষায় ফেল করেছে, তুমি 100% 100 মার্ক পেয়ে, 100 মার্ক পেয়ে তুমি উত্তীর্ণ হয়েছ। বন্ধুরে আমার, বগুড়া থেকে এক ভদ্রলোক ফোন করছে। আমি যখন মসজিদের কাজ করি, অনলাইনে যখন দেখছি বগুড়া থেকে ভদ্রলোক ফোন দিয়ে বলতেছে, হুজুর আপনি কিছু মনে করবেন কিনা জানি না গো, আমি আপনাকে অনেক অনেক বেশি ভালোবাসি, এত ভালোবাসি মনে হয় আমার মনের ঘরের ছবি হলেন আপনি। আমি বললাম কেন? কয় আপনার সিনা ভরা নবীর প্রেম, আমি আপনার নবীর প্রেমে মুগ্ধ হয়ে গেছি গো হুজুর, আমি চাই আপনার সব কাজে আমি শরীক থাকবো, কি চান? কয় শরীক থাকবো। আমি কই কি চান? কয় হুজুর আমি গরিব মানুষ, বেশি তো তৌফিক নাই, আমি মাত্র 500 টাকা দিব, একটা ব্যাগ সিমেন্ট কিনবেন। আমি কেমন করে তাকে বলি যে একটা ব্যাগ সিমেন্টের জন্য 545 টাকা লাগবে, আমি যেই দোকান থেকে নেই। আমি বলছি ঠিক আছে আপনি 500 টাকা পাঠিয়ে দেন, আপনার এই 500 টাকায় একটা বস্তা সিমেন্ট আমি লাগিয়ে দেব। তিনি বললেন হুজুর আপনি যদি আমার এই 500 টাকা নিয়ে যান আমি নিজেকে ধন্য মনে করব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ডাইনে বামে কত বড় লোক, কত জায়গার মালিক, বাড়ির মালিক, গরু ছাগল হাঁস মুরগির মালিক, এখনো পর্যন্ত একটা মুরগি বিক্রি করেও সে টাকা দেয় না, তার সন্তানের জন্য মজুত করে রাখতে চায়। আমার স্টুডেন্ট কাউসার, আমার ছাত্র হাফেজ এখানে আছে, আরো শিক্ষকরা আছে। বন্ধু, কোরআন শরীফের সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আসেনি হাফেজ সাহেব? হে রে আসেনি রে? আল্লাহ কি বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুনিয়ার জীবন, পৃথিবীর জীবন একটা ধোঁকা ছাড়া কিচ্ছু নয়। তোমরা কোট করো, আমি বলছি আরেকটা কোরআনের আরেকটা আয়াত হলো কোরআন শরীফের 19 পারা সূরা শুআরা 88 নম্বর আয়াত আল্লাহ একবার স্পষ্ট করে বলে দিয়েছে, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আল্লাহ বলেছেন ধন সম্পদ সন্তান সন্ততি কিচ্ছু কাজে লাগবে না, তো কার জন্য করছেন? কি কারে খাওয়াচ্ছেন? এখনকার যুগের ছেলেরা বাবা মার কবরে পার যাবে না, বেদাত বলবে। বাবার টাকা, বাবার টাকা বন্ধু আলেমদেরকে খাওয়াবে না, এতিমদেরকে খাওয়াবে না, এগুলো নিয়ে বন্ধু বান্ধব নিয়ে রং তামাশা করবে। এই জন্য আপনাদের উচিত আপনারা জীবিত থাকা অবস্থায় আল্লাহর সন্তুষ্টির জন্য দান করে যান। জোরে জোরে কন্যা, ঠিক না বেঠি? আপনারা কি গ্রামের মানুষ মাদ্রাসার দিকে নজর রাখেননি?